ইজা দাখালা ও ফতিহাত আবু আবুর যখন রমাদান মাস আসে তখন রহমতের দরজা সমূহ খুলে দেওয়া হয় রহমতের যত দরজা আছে সব দরজা খুলে দেওয়া হয় আবু আব হলো প্লুরাল নাম্বার বহু বছর ফতিহাত আবু আবুর রহমতের দরজা খুলে দেওয়া হয় রামাজান মাস শেষ না হওয়া পর্যন্ত রহমতের দরজা খোলা থাকে এটা সহি হাদিস আর আউয়ালুহু রাহমাতুন ওয়া আসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার এই হাদিস সহি নয় আল্লাহ পাক বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আহুম ইয়াক্সিমুনা রাহমাত রাব্বিকা ওয়া নাহনু কসামনা ওয়া নাহনু কসামনা বাইনহুম মায়ীশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ورفعنا بعضهم فوق بعض درجات ليتخذ بعضهم بعضا سخريا ورحمه ربك خير مما يجمعون اهم يقسمون رحمه ربك ওরা কি তোমার রবের রহমতকে বন্টন করতে চায় আল্লাহ যে ওরা কি তোমার রবের রহমতকে বন্টন করতে চায় রহমত তো করেই নিয়েছে প্রথম দশকে রহমত আর দ্বিতীয় দশকে মাঘ ফেরাত আর তৃতীয় জাগে না যাতে মুক্তি আবার হুজুর সাহেব তারা বিশেষে পৌঁছাত করছেন আল্লাহ রহমতের দর দিন চলে গেল রহমতকে কতটুকু হাসিল করতে পেরেছি জানি না মানে রহমতের দরদিন শেষ হয়ে গেছে আর আল্লাহ হোসেন আহম ইয়াক সিমুন আর রব্বিক ওরা কি তোমার রবের রহমতকে বন্টন করতে চায় রবের রহমত বন্টন করার অধিকার আমাদের নেই রহমতের মালিক যিনি তিনি রমাজানের শুরুতেই রহমতের দরজা খুলে রেখে দেন অফতিয়াত আবু আবুলনা জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় তিন নম্বর বৈশিষ্ট্য চতুর্থ নম্বর বৈশিষ্ট্য অফতিয়াত আবুহা আবুল আসমানের দরজা খুলে দেওয়া হয় পঞ্চম নম্বর অগুল্লিক আবুহা বুনার জাহান নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় ওসফেদাত মারা দাতুর সায়াত জিন জিন এবং শয়তানকে শৃঙ্খলিত করা হয় শিকলাবদ্ধ করা হয় জিন শয়তানকে আবদ্ধ করে দেওয়া হয় বন্দি করে দেওয়া হয় ছয় বৈশিষ্ট্য রমাদান দুষ্টু জিনেরা মানুষকে অসহ দেয় ওলামায় মনের ব্যাখ্যা দিয়েছেন অনেক এক নম্বর ব্যাখ্যা দিয়েছেন যে মানুষের মধ্যে শয়তান থাকে আর জিনের মধ্যে শয়তান লোহার সাথে স্তম্বুক ঘর্ষণ খেতে খেতে একসময় লোহাটা ম্যাগনেট হয়ে যায় শয়তানের সাথে থাকতে থাকতে শয়তান সে নিজেই হয়ে যায় যখন সে নিজেই শয়তান হয়ে যায় তখন আর শয়তানের দরকার হয় গাড়ি জোরে চলতে চলতে এত জোরে চলে যে গাড়ির ইঞ্জিন অফ হয়ে গেল দুই কিলোমিটার এমনি চলে তো এগারো মাস ধরে শয়তানি করতে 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 ওই জেরেই চলে ওই রেসেই চলে দীর্ঘক্ষণ জবত লোহাকে গরম করতে করতে এই গরম ঠান্ডা হতেই সময় পার হয় যার ফলে কিছু মানুষ আছে নিজেই শয়তান পাক বলছেন আল্লাহ মানুষের শয়তান দিনের শয়তান মানুষকে অশ্বাসা দেয় জিনের শয়তান মানুষকে অশ্বাসা দেয় মানুষের শয়তান অশ্বাসা দিলেই মানুষ কিন্তু দুর্বল হয়ে যায় ভাই আপনার চেহারাটা খুব কেমন যেন দুর্বল মনে হচ্ছে কয়েকদিন যাবত হ্যাঁ কয়দিন যাবত একটু ঘুম টুম ঠিক মতো হচ্ছে না তো বাস এবার আমি বললাম এবার উনি বের করা শুরু করলেন আমি অশ্বাসা দিলেই আরে আমি সচক্ষে দেখেছি যে এক মন দেড় মন বোঝা মাথায় করে নিলাচ্ছই লোক পরের দিন এক মন দিয়েছে তার মাথায় সর্বনাশ দুই মন দিয়েছে পারবে নাকি ফেলে দিলো বলে হাত করে ফেলে দিছে মানে আগের দিন দেড় মন দিয়েছে দিয়ে বলছে এর মধ্যে অল্প মাল আছে তো চলে লেগেছে পরের দিন এক মন দিয়ে বলছে ওরে সর্বনাশকে দুই মন দিয়েছে তো পারবেই না ফেলে দিলো তো তার সাথে ফেলে দিয়েছে মানুষের মানসিক অবস্থা কিন্তু এই কারণে পরিবর্তন হয় তাহলে মানুষের ভিতরে কিছু শয়তান থাকে যার প্রভাবে এগুলি হয় ইউনাদি মুিমিন প্রত্যেক রাত্রিতে আসমানের উপরে একজন ফেরস্ত আহ্বান করে নামাজ শুরু হওয়ার সাথে সাথে সার রে আকসের কল্যাণের অভিযাত্রী তোমরা ইয়া সার রেয় ওহে অকল্যাণের অভিসারী তোমরা থেমে যাও অকল্যাণের অভিসারী থেমে যাও কল্যাণের অভিযাত্রী সামনে অ্যাডভান্স হয়ে যাও প্রত্যেক রাত্রিতে জালেম তোমার জুলুম থামিয়ে দাও মিথ্যুক তোমার মিথ্যা কথা থামিয়ে দাও অন্যায়কারী তোমার অন্যায়কে থামিয়ে দাও প্রত্যেক রাতে এইভাবে আহ্বান করা হয় অষ্টম বৈশিষ্ট্য হল প্রত্যেক রাত্রিতে আল্লাহ রাব্দুল আলমিন কিছু কিছু জাহান্নামের নামের কয়েদিদেরকে জাহান থেকে মুক্ত মুক্ত করে থাকেন এই হল রামাদান মাসের আটটি বৈশিষ্ট্য নবম বৈশিষ্ট্য হল এই মাসে রয়েছে লাইলাতুল কাদার দশম বৈশিষ্ট্য হল এই মাসে সিয়ামে রামাদান